আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনারা allgrammaruniversity এর মাধ্যমে আপনারা সন্ধি সম্পর্কে সবিস্তারে দেখছেন। পার্ট ওয়ানে আমি সুন্দরভাবে সন্ধির প্রকারভেদ বিশ্লেষণ করেছি এবং এইগুলো সারা জীবন মনে রাখার পদ্ধতি আপনাদের এই যে ও শব্দের মাধ্যমে আমি বুঝিয়েছি এবং এটা কিভাবে হবে সবিস্তারে বুঝিয়েছি, আপনারা ওই পার্টটা এক দেখুন। তাহলে সন্ধির আলোচনায় দ্বিতীয় পার্টে আমি একটি সন্ধির ঐতিহাসিক তথ্য নিয়ে আমি আপনাদেরকে সুন্দর করে বোঝাবো এবং আপনারা এখানে অনন্য জ্ঞান আহরণ করতে পারবেন এবং আপনি দেখা মাত্রই কোন শব্দটা সংস্কৃত এবং কোনটা বাংলা বা তদ্ভব শব্দ তার দুর্দান্ত কৌশল জানবেন এবং বংশের লোক যে মানুষকে বাস দেয়, কেন বাস দেয় তার সুন্দর ব্যাখ্যা এই পার্টে আপনারা বুঝতে পারবেন। তাহলে আমি পার্ট 2 শুরু করছি সন্ধির এর আলোচনায়। স্বরসন্ধির এর দ্বিতীয় পার্টে আমি আলোচনা করব সন্ধির তিনটি প্রতীক চিহ্ন নিয়ে এবং গুরুত্বপূর্ণ প্রতীক চিহ্ন এবং ব্যাকরণে ব্যবহৃত 6টি প্রতীক চিহ্ন। তার মানে সন্ধি করার ক্ষেত্রে আপনাকে এই তিনটা প্রতীক চিহ্ন আপনাকে জানতে হবে এবং ব্যাকরণে আরও তিনটা অতিরিক্ত প্রতীক চিহ্ন ব্যবহার করা হয় এই তিনটা। তাহলে আপনি এইগুলো জানলে ব্যাকরণের একটা উচ্চতর লেভেলে জ্ঞান আহরণ করবেন। তাহলে আমি প্রথম এই সন্ধি করার ক্ষেত্রে আপনার এই তিনটা আবশ্যক, একটা হচ্ছে হসন্ত, একটা হচ্ছে হল, আর একটা হলো হলন্ত। এই তিনটা কি, কেন ব্যবহার করতে হয় এবং কিভাবে করবেন তার দুর্দান্ত নিয়ম দেখুন। প্রথম কথা হলো এই যে চিহ্নটা থাকে এটাকে বলা হবে হসন্ত, আর এইটার মানে হচ্ছে এখানে সংজ্ঞাটা দিয়ে দেওয়া হয়েছে ওই অনুচ্চার্য ধ্বনির নির্দেশক চিহ্নকে হসন্ত বলে হয়। তার মানে আমরা জানি ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ ছাড়া কখনো উচ্চারণ করা যায় না। এই যে আমি যে কটা বলছি, মূলত দেখুন ক, এই ক এর শেষে একটা কি উচ্চারণ রয়েছে, 100% অ রয়েছে। তাহলে আমরা ব্যঞ্জনবর্ণ কখনোই স্বরবর্ণ ছাড়া উচ্চারণ করতে পারি না। তাহলে এই যে একটা ব্যঞ্জনবর্ণের শেষে এই চিহ্নটা দিয়ে আপনার এই অটাকে যে বের করতে হয় এইটাকে মূলত বলা হয় কি চিহ্ন, এইটাকে বলা হয় মূলত হসন্ত চিহ্ন। তাহলে আপনারা ক্লিয়ার বুঝেছেন যে আমরা ব্যঞ্জনবর্ণ কখনো স্বরবর্ণ ছাড়া উচ্চারণ করতে পারি না, আর এই স্বরবর্ণ থেকে অটা বের করার জন্য সন্ধি করার ক্ষেত্রে এই হসন্ত চিহ্ন দিয়ে আমাদের কি বের করে নিতে হয়, এই অটা বের করতে হয়। এই কারণে এই ব্যঞ্জনবর্ণের শেষে যে নিচেই চিহ্নটা বসে, এই চিহ্ন দেওয়ার মানে হচ্ছে এর থেকে অটা বের হয়ে আলাদা হবে, আর এই চিহ্নটাকে বলা হবে হসন্ত চিহ্ন। আশা করি এটা আপনারা ক্লিয়ার বুঝেছেন। 2 নম্বর বা খতে বলা হয়েছে একটা ব্যঞ্জনবর্ণের সাথেই এই চিহ্নটা থাকবে, মানে হসন্ত চিহ্ন থাকবে, এটাকে বলা হবে হল। এর সংজ্ঞাটাও দেওয়া আছে, হসন্ত যুক্ত ব্যঞ্জন ধ্বনিকে কি বলা হয়, হল বলে। তার মানে ব্যঞ্জন ধ্বনির সাথেই এই হসন্ত যুক্ত হবে, এইটাকে মূলত বলা হবে হল। তবে আপনার এখানে দেখানো হবে না যে এই বর্ণের সাথে অটা বের হয়ে গেছে, এইটা আপনার এইটার হলের ভিতর এই পার্থক্য। 3 নম্বর দেওয়া আছে কাঠ, এই শব্দটি হলো হলন্ত। কিভাবে বলা আছে, যে শব্দের শেষে হল আছে, তার মানে একটা শব্দ হইতে হবে, একটা কি হইতে হবে, শব্দ হইতে হবে, এবং এই শব্দের শেষে হল আছে। হল মানে হলো একটা ব্যঞ্জন বর্ণের সাথে এই হসন্ত চিহ্ন যুক্ত থাকবে, সেইটাকে বলা হল। তাকে কি বলা হয়? তাকে বলা হয় হলন্ত। যেমন উদাহরণ কাঠ, দেখুন এই হলো একটা প্রথম শব্দ, আর এই শব্দের শেষে একটা হল আছে, মানে ব্যঞ্জন বর্ণের সাথে এই হসন্ত চিহ্ন আছে, এই জন্য এই পুরোটাকে বলা হবে কি, এটাকে পুরোটাকে বলা হবে আপনার এই হলন্ত। আশা করি এটা ক্লিয়ার বুঝেছেন। এর সামারিটা আমি আর একটু বলছি, দেখুন এই চিহ্ন হসন্ত ব্যবহার করা হয় মূলত ব্যঞ্জন বর্ণ থেকে এই অকে বের করার জন্য। আমি যে ব্যাখ্যাটা এখানে দিয়েছি, তার মানে হল, হল হচ্ছে ব্যঞ্জন বর্ণ থেকে অকে বের করার পর নিরস অনুচ্চারণ ধ্বনি। তার মানে একটা বর্ণ থেকে মনে করুন আমি এরকম লিখলাম, এই গ লিখলাম, এই গয়ার পরে এই হসন্ত চিহ্ন দিলাম, তার মানে এই হসন্ত চিহ্ন দেওয়ার কারণ হচ্ছে এই শব্দ থেকে আলটিমেটলি অ বের করা হয়েছে, কিন্তু এটা দেখানো যাবে না। এই অটা বের হওয়ার কারণে এই শব্দ আর কখনো আপনি জীবনে উচ্চারণ করতে পারবেন না, কারণ আমরা জানি ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ ছাড়া কখনো উচ্চারণ করা যায় না। যেহেতু এইটা অটা বের হয়ে গেছে, তার মানে এই শব্দটা কি হচ্ছে অনুচ্চার্য ধ্বনি, এটা আপনি কখনো উচ্চারণ করতে পারবেন না। করলে গায়ের জোরে করতে পারবেন, কিন্তু ব্যাকরণভাবে আপনি কখনো শুদ্ধভাবে উচ্চারণ করার কথাই নাই। 2 নম্বর কথা হচ্ছে কাট হলন্ত, এটি ক্রিয়াবাচক শব্দের শেষে ধাতুরূপে ব্যবহার হয়। এইখানে গুরুত্বপূর্ণ একটা কথা, তার মানে যে কোনো শব্দের শেষে যদি এই চিহ্নটা থাকে, এই শব্দটা কি রূপে ব্যবহার হবে আপনাকে ধাতু রূপে, এইটা গুরুত্বপূর্ণ। তাহলে সুপ্রিয় বন্ধুরা, আমরা এই যে হলন্ত শব্দটা ধাতু রূপে কিভাবে ব্যবহার হয় এটা সুন্দরভাবে দেখুন। প্রথম কথা হলো এইগুলো সংস্কৃত ধাতু, এটা বাংলা ধাতু। সংস্কৃত থেকে বাংলা ধাতু কিভাবে বের করতে হয় আমি এই ধাতু অধ্যায়ে ব্যাকরণভাবে অসাধারণভাবে আপনাদেরকে বোঝাবো। এখানে মনে রাখুন, এই যে একটা কি পাইলাম, একটা শব্দ পাইলাম, এই শব্দের শেষে এই ব্যঞ্জন বর্ণের সাথে এই চিহ্নটা আছে, তার মানে এই শব্দটা ব্যাকরণিকভাবে নাম হয়ে যাবে কি বলুন, হলন্ত। আর প্রত্যেক হলন্ত একটা কি রূপে ব্যবহার হবে, ধাতু রূপে। তাহলে এই অঙ্কটা হলো একটা হলন্ত, আবার এটা কি একটা সংস্কৃত ধাতু। তদ্রূপ এই অঙ্ক থেকে এই আকু কথাটা আসছে, তাহলে এই আকু হলো একটা কি হলন্ত এবং এটা কি বাংলা ধাতু। এইটা কিভাবে ব্যবহার হয় আমি এই ধাতু নির্ণয়ের ক্ষেত্রে আমি সুন্দরভাবে বুঝাবো হাতে কলমে, আপনারা তখন আরো অসাধারণ জ্ঞান বোঝেন। এবং এই অঙ্ক থেকে আকু কেন কিভাবে হয়েছে এইটা আমি এখানে বোঝাবো, এবং আপনি সংস্কৃতি থেকে বাংলা তদ্ভব শব্দ বের করার এক দুর্দান্ত কৌশল এখনই দেখতে পারবেন। এখানে একটা ব্যাখ্যা দেওয়া আছে, তবে কেন আক হচ্ছে কি ধাতু আর আক হচ্ছে কেন ক্রিয়াপদ। মূল কথা হচ্ছে যদি কোনো শব্দের শেষে এই হসন্ত যুক্ত থাকে তা এইটা আপনার কি রূপে প্রকাশ করবে, ধাতু রূপে। আর এই হসন্ত চিহ্ন যদি না থাকে এইরকম হয়ে যায়, এই যে হসন্ত চিহ্ন এখানে আছে এখানে নাই, তখন এটা ক্রিয়াপদ হবে। আশা করি ইজিভাবে বুঝেছেন। এইবার পরবর্তী আর তিনটা আমরা এইখানে দেখব। দেখুন পরবর্তী তিনটাতে বলা হয়েছে, 4 নম্বরে বলা হয়েছে দেখুন এই যে এটাকে মূলত বলা হয় গ্রেটার দ্যান, এই গ্রেটার দ্যান আর এটা হলো লেস দ্যান। এই ক্ষেত্রে ব্যবহার হবে পূর্ববর্তী শব্দ থেকে পরবর্তী শব্দ সৃষ্টি। তার মানে এই যে আপনারা দেখুন ভালোভাবে লক্ষ্য করুন, এইটা আমরা গাণিতিকভাবে ব্যবহার করি গ্রেটার দ্যান। এই যে এটা বড় মুখ, এটা মনে রাখবেন বড় মুখ, তাহলে এই মুখ দিয়ে প্রবেশ করে এই পাশে পতিত হবে। তার মানে এইটা হলো পূর্ববর্তী আর এইটা হলো পরবর্তী। তাহলে পূর্ববর্তী শব্দ থেকে পরবর্তী শব্দ তৈরি হবে, এটাকে মূলত ব্যাকরণিক ভাষায় এই গ্রেটার দ্যান বলা হয়। দেখুন এই অঙ্ক শব্দ থেকে তৈরি হয়েছে আঁক। আপনারা বলবেন না এই আঁক থেকে তৈরি হয়েছে অঙ্ক, কারণ এই গ্রেটার দ্যান এই মুখ দিয়ে প্রবেশ করে এই পাশে পতিত হয়েছে। তাহলে আমরা বলতে পারি এই গ্রেটার দ্যানের এই পাশ দিয়ে প্রবেশ করে এই পাশে পতিত হবে। তার মানে এই পূর্ববর্তী শব্দ থেকে পরবর্তী শব্দ তৈরি হবে। তার মানে এই আঁকো মূলত এই অঙ্ক থেকে আঁকো শব্দটি তৈরি হয়েছে, কখনো আঁকো থেকে অঙ্ক শব্দটি তৈরি হয় না। এইটা হলো এই ব্যাকরণের এই গ্রেটার দ্যানের ব্যবহার। তদ্রূপ এটা একই নিয়ম, পরবর্তী শব্দ থেকে পূর্ববর্তী শব্দের সৃষ্টি। তার মানে এই যে বাস, এই বাস থেকে মূলত তৈরি হয়েছে কি বংশ, এই বংশ থেকে কিন্তু বাস তৈরি হয় না। এই কারণে মানুষ এই বংশের লোকই মানুষকে বাস দেয়। সেটা কিভাবে, এটা আমি আর একটু পরে বলছি। তাহলে আপনারা ক্লিয়ার বুঝলেন এই লেস দ্যান মানে হচ্ছে এই পরবর্তী শব্দ থেকে এই পূর্ববর্তী শব্দ তৈরি। তার মানে তাহলে এই লেস দ্যানের মূল কথা হচ্ছে আমরা চিহ্নটা এই রূপ দিলাম, তার মানে এইটা হলো প্রবেশ মুখ, এইটা হলো কি মুখ, প্রবেশ মুখ, এইটা প্রবেশ মুখে এই পাশে পতিত হবে। তাহলে আমরা সাধারণভাবে দেখতে পাচ্ছি যে এই পাশে শব্দ দিয়ে তৈরি হচ্ছে কোন পাশে শব্দ, এই পাশে শব্দ। তার মানে এই বাস, এই শব্দ দিয়ে মূলত তৈরি হয়েছে এই বংশ। আমরা কখনো বলবো না এই বংশ থেকে বাস তৈরি হয়েছে, তাহলে মূলত বাস থেকে তৈরি হয়েছে কি বংশ। তার মানে এই প্রবেশ মুখ দিয়ে প্রবেশ করে এই পাশে পতিত হয়েছে, এইটা হলো পরবর্তী শব্দ থেকে পূর্ববর্তী শব্দ তৈরি হয়েছে। এটা আপনারা ইজিভাবে বুঝেছেন। আর এটা গাণিতিকভাবে সবসময় এই পাশে পোলটায় গ্রেটার দেন আর এইভাবে ব্যবহার হবে এই পাশে পোলটায় লেস দেন। তাহলে আপনারা ইজিভাবে বুঝেছেন গ্রেটার দেন মানে এই পাশে তৈরি হয়ে এই পাশে পতিত হবে, আর লেস দেন মানে এই পাশে তৈরি হয়ে এই পাশে পতিত হবে। এটা হলো পূর্ববর্তী, এটা পরবর্তী, এটা পরবর্তী, পূর্ববর্তী, পরবর্তী থেকে পূর্ববর্তী শব্দ তৈরি, আর পূর্ববর্তী শব্দ থেকে পরবর্তী শব্দ। একদম ইজি। এবার বংশের লোক আপনাদের কেন বাস দেয় সেই তথ্য একটু দেখুন। তার আগে আরেকটু বলি, এখানে আরেকটা আছে, এখানে আছে রুট স্কয়ার, একটি ক্রিয়াপদের ধাতু বোঝাতে এটি ব্যবহার হয়। যেমন মনে করেন এখানে সঠিক ব্যাকরণ বি প্লাস আ প্লাস এই যে রুট স্কয়ার ক্রি অন, এই শব্দটির ব্যুৎপত্তি অর্থ বিশেষভাবে বিশ্লেষণ। এটা ব্যাকরণের ক্ষেত্রে আমি সুগভীরভাবে বোঝাবো। এখানে জাস্ট ভুল হবে বি প্লাস আ প্লাস, এই যে ক্রিয়া, এই যে একটা ধাতু, এই ধাতুর সাথে অবশ্যই আপনাকে রুট স্কয়ার দিতে হবে ব্যাকরণভাবে, তা নাহলে এটা 100% ব্যাকরণে কখনো শুদ্ধ হবে না। তার মানে যারা ব্যাকরণের বিশ্লেষণে তা বি প্লাস আ প্লাস ক্রি প্লাস অন এইভাবে ব্যাকরণের বিশ্লেষণ করে, এটা 100% ব্যাকরণভাবে ভুল হবে। কারণ এই ক্রিয়াপদ হইতে গেলে আপনাকে রুট স্কয়ার ব্যবহার করেই ব্যাকরণের শুদ্ধতা নিয়ে আসতে হয়। তাহলে আপনারা কোথায় এই রুট স্কয়ার ব্যাকরণে ব্যবহার করবেন, সবসময় মনে করবেন ক্রিয়াপদ বা ক্রিয়া ধাতু। কারণ আমরা এই ক্রিয়া যে একটা সংস্কৃত ধাতু, এই যে আমি এখানে দেখাইছি ক্রিয়া হলো সংস্কৃত, এই ক্রিয়া সংস্কৃত ধাতু আপনি কিভাবে মনে রাখবেন, একটা সুন্দর মজার কৌশল শেখায় এবং সারা জীবন মনে রাখবেন। আমাদের টোটাল স্বরবর্ণ আছে কয়টি, 11টি। এই 11-র এই যে রিটা আছে বা রিকার, এটা কিন্তু আমাদের বাংলা ভাষার কোনো শব্দ না। এই রি এবং রিকার এটা মূলত সংস্কৃত শব্দ। তাহলে আপনারা ভালোভাবে বুঝলেন যে রিটা হলো কি কোন ভাষার শব্দ, সংস্কৃত। তাহলে যেহেতু এই শব্দের শেষে কয় রি আছে, তাহলে এই রিটা কোন ভাষা থেকে আসবে? 100% এই সংস্কৃত ধাতু। একদম ইজি কথা। আপনাকে যে কোনো যদি প্রশ্ন করা হয়, সাপোজ এই যে কৃষক লিখলাম, ভালোভাবে খেয়াল করুন, এই কৃষক যদি আপনাকে বলা হয় এখন এটা কোন ভাষার শব্দ, আপনি কি পারবেন না? 100% বলবেন যে এই যে ক্রিয়া শেষে কি আছে, রিকার আছে, এই রি আছে, তাহলে এটা 100% সংস্কৃত। একদম সহজ। দেখুন আপনি ছোট্ট মানুষের মতো একটা সুগভীর তথ্য জানলেন। এইবার আমরা বাস কিভাবে দেবো সেটা একটু দেখুন। প্রথম কথা এখানে খুব ভালোভাবে বুঝবেন। প্রথম হলো সংস্কৃত শব্দ। সংস্কৃত শব্দ চেনার মজাদার এবং গুরুত্বপূর্ণ তথ্য আমি দিচ্ছি, ভালোভাবে খেয়াল করবেন। যে কোনো শব্দের ভিতর যদি সংযুক্ত বর্ণ নাসিকধ্বনি উ, ইয়, মধ্যাহ্ন, দন্ত ন, ম থাকে, প্রথম কথা আমি কি বলছি, যে কোনো শব্দের ভিতর যদি নাসিকধ্বনি পাঁচটা সংযুক্ত বর্ণ থাকে, সংযুক্ত, দেখুন এখানে সংযুক্ত আছে, এখানে সংযুক্ত আছে, এখানে সংযুক্ত আছে, এখানে সংযুক্ত, 100% এটা সংস্কৃত। প্রথম মনে রাখবেন, ফার্স্ট কথা। এইবার কথা হলো যদি এই নাসিকধ্বনি পাঁচটা যখন এই শব্দ সংযুক্ত থেকে বিলুপ্ত করতে হয়, তখন বিলুপ্ত হয়ে কি হয়ে যাবে? চন্দ্রবিন্দু হবে। এইবার এই ব্যাখ্যাটা ভালোভাবে বুঝুন। প্রথম কথা খেয়াল করবেন, এটা কিভাবে নিয়ে আসবেন এই চন্দ্রবিন্দু, মানে চন্দ্রবিন্দু শব্দের ভিতর কিভাবে নিয়ে আসলে সেটা নাসিকধ্বনি বিলুপ্ত হবে, আর এই চন্দ্রবিন্দু বিলুপ্ত চন্দ্রবিন্দু যুক্ত শব্দ আমাদের বাংলা শব্দ বা তদ্ভব শব্দ হবে। এটা খুব ইজিভাবে বুঝুন। এইবার আমি এইখানে একটা একটা বোঝাই। প্রথম কথা এই ব, প্রথম যে ব আছে বটা নেবেন, আর এখানে দন্তান্ন ধ, এই দন্তান্ন আছে, তাহলে দন্তান্ন, এই নাসিকধ্বনি দন্তান্ন বিলুপ্ত করে আমরা কিভাবে এই চন্দ্রবিন্দু পাবো? তাহলে প্রথমে দিলাম ব, এই দন্তান্ন বিলুপ্ত হয়ে চন্দ্রবিন্দু পাবো। যখন আপনি চন্দ্রবিন্দু দেবেন তখন এই চন্দ্রবিন্দু দেওয়ার প্রভাবে এর অন্তঃস্বরাগম হিসাবে একটা আকার নিয়ে আসবেন। আর এই অন্তঃস্বরাগম যদি না বোঝেন, প্রথমে এই বটা দেবেন প্রথম কথা, তারপরে এই নাসিকধ্বনি বিলুপ্ত হয়ে একটা চন্দ্রবিন্দু দেবেন, এরপর একটা আকার দেবেন, এই হলো কথা। তারপরে কি থাকলো? ধ দন্তান্ন থাকলে, তাহলে মূল কথা হলো এই বন্ধন থেকে হয়ে গেল বাঁধন। দেখুন কত মজার। আর এই শব্দটা আপনি 100% মনে রাখবেন, চন্দ্রবিন্দু হওয়ার কারণে এই শব্দটা কি হয়ে গেল? তদ্ভব শব্দ। এবার দ্বিতীয়টা দেখুন, চাঁদের চন্দ্রবিন্দু কেন হলো? প্রথম কথা হলো আমাদের নিয়ম অনুসারে এই চটা বসাবো। চটা বসার পরে এই যে দন্তান্ন আছে, যুক্ত বর্ণ আছে, এই দন্তান্ন বিলুপ্ত করে আমরা কি দেবো? 100% চন্দ্রবিন্দু দেবো। তাহলে এরপর চন্দ্রবিন্দু পাইলাম। তাহলে এখানে এবার থাকলো কি, এখানে দয় র ফালা থাকলো। এখানে আপনারা অবশ্যই জ্ঞাত আছেন বা জানেন, এই যে র এর সংক্ষিপ্ত, এই র এর সংক্ষিপ্ত রূপ রেপ অথবা এই র ফালা, এই শব্দগুলো 100% সংস্কৃত শব্দ ব্যবহার হয়। কি শব্দ আমি আবার বলছি, এই সংস্কৃত শব্দ, এইগুলো মনে রাখবেন। এগুলো এত সহজ তার বাংলা ভাষা শেখার জন্য আপনি কল্পনা করতে পারেন। তাহলে যে শব্দের ভিতর এই রেপ থাকবে এবং র ফলা থাকবে সেটা 100% কি বলুন, বলুন সংস্কৃত। এই যে এখানে আপনারা খেয়াল করবেন, এই যে এখানে ক্রন্দন, কয় র ফলা, এখানে কয় র ফলা আছে, তাহলে এটা 100% সংস্কৃত শব্দ। আপনাকে যদি বলা হয় এইরকম একটা শব্দ ধর্ম, ধর্ম কোন ভাষার শব্দ আপনি বলতে পারবেন না। এখানে কি আছে? রেপ আছে, তাহলে রেপ থাকলে কি হয়? 100% বলুন সংস্কৃত শব্দ, একদম ইজি ব্যাপার। তাহলে যেহেতু সংস্কৃত শব্দ তো থেকে আমাদের বাদ দিয়ে বাংলা ভাষায় নিয়ে আসতে হবে, তাহলে রেপ দেওয়ার প্রয়োজন আছে? 100% আমরা দিব না, তাহলে দ বসাবো, তাহলে সাদ হলো, একদম ইজি ব্যাপার। আর একটা দেখুন, এইখানে দেখুন এই যে প্রথম হলো আমরা কি নেব? অ নেব। এই যে এখানে কি আছে? ও আছে, এটা কি আছে? ও, তাহলে ওটা বিলুপ্ত করে আমরা কি বসাবো বলুন? চন্দ্রবিন্দু। তাহলে এই অর উপরে চন্দ্রবিন্দু, যেহেতু চন্দ্রবিন্দু দিলাম তাহলে এরপরে একটা কি দিতে হবে? আকার, আর শেষে কি আছে? ক, একদম ইজি। তাহলে এই যে চন্দ্রবিন্দু যে কোনো শব্দের ভিতর আসবে সেটা আমাদের তদ্ভব শব্দ, আর চন্দ্রবিন্দু থেকে আপনি এই শব্দ নিয়ে আসলে এটা সংস্কৃত শব্দ। তাহলে আপনারা মনে রাখলেন। তাহলে এই কথার মূল কথা হলো যদি কোনো নাসিকধ্বনি এই পাঁচটা কোনো শব্দের ভিতর সংযুক্ত বর্ণ থাকে, তাহলে এটা 100% হবে কোন ভাষার শব্দ? সংস্কৃত। আর এই নাসিক্য ধ্বনি এই পাঁচটা বিলুপ্ত করে যখন চন্দ্রবিন্দু আসবে তখন এটা হয়ে যাবে তদ্ভব শব্দ। এইবার আপনি এই বাঁশের কথা আসুন। প্রথম কথা এই বাঁশটা, এই বাঁশের প্রথমে আমরা কি নিলাম? এই ব নিলাম, ভালোভাবে খেয়াল করবেন। এইবার আমাদের কথা হলো এই চন্দ্রবিন্দু আকারটা বিলুপ্ত করে আমরা কি বসাবো? এই নাসিক্যর পাঁচটা যে কোনো একটা বসাবো, প্রথম কথা এটা। তাহলে এরপরে বর পরে আপনি এই ও বসান, ও বসান, তারপরে শেষে তালব্য বসা বসান, তাহলে এরকম কোনো শব্দ হয়। এরপরে ওর পর ইও বসান, ইওতে কোনো শব্দ হয়, এরপরে মূর্ধন্য বসান, এরপরে দন্ত ন বসান, এরপরে ম বসান। কারণ আমাদের এই নাসিকধ্বনি, চন্দ্রবিন্দু এবং আকারটা বিলুপ্ত করে পাঁচটা যে কোনো একটা বসাবো। কিন্তু এরকম কোনো শব্দ বানানকে আপনারা দেখছেন? কখনো দেখেন? তাহলে আর কি করবেন? তাহলে দেখুন এই যে ও, এই ও এর আরেকটু রূপ ব্যবহার হয় কি? অনুস্বার। এই ও এর আরেকটা রূপ ব্যবহার কি? অনুস্বার। তাহলে এইটা মূলত হবে এই ব দিতে হবে, এরপরে এই ও এর জায়গায় আমরা অনুস্বার দেবো, আর শেষে কি আছে? তালব্য স, এই তালব্য স দেবো। তাহলে এই বংশ হলো মূল কথা। বংশ হলো আপনাকে বাস দেবে, একটু ঘুরায় ফেরাই দিতে হবে বাস, মূল কথা হলো এইটা। তার মানে মূল কথা হলো এই বংশর ব হলো, আর এই চন্দ্রবিন্দু তালবস্যার ক্ষেত্রে আমরা এই পাঁচটি নাসিকধ্বনির যে কোনো একটা বসাবো। যেহেতু বংশের লোক, আপনাকে একটু ঘুরাই ফেরাই বাস দিতে হবে, তাহলে এই ওর জায়গায় আপনি কি দেবেন? এই ওর জায়গায় অনুস্বার দেবেন, শেষে তালব্য স। তাহলে এই বাস থেকে মূলত এলো কি? বংশ। আর আপনাকে বংশের লোক এরকম একটু ঘুরাই ফেরাই বাস দেবে। আর আপনারা দুর্দান্ত এই ঐতিহাসিক পার্টটা ব্যাকরণের অনেক কাজে লাগবে। এইবার আমি পার্ট অনুসারে আপনাদের হাতে কলমে সন্ধি শেখাতে আমার খুব ইজি হবে। আপনারা এইবার অনন্যভাবে এই সন্ধিগুলো দেখুন পার্ট অনুসারে। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।